Hi guys, আমরা আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি। তো সে জায়গাটা এই আমাদের ক্যাম্প থেকে বেশি বেশি দূর নয়, ঠিক আছে? তো আমার সাথে আরও বন্ধু এসছে, এই একটা আর ওই একটা সাইডে বসে আছে, ঠিক আছে? তো আপাতত আমরা তিনজনাই এসেছি। তো তিনজনাই এসেছি বলতে এখানে মানে প্রত্যেক সপ্তাহে ছুটি তো আমাদের, তো ছুটিতে আমাদের কোম্পানি গাড়ি ছাড়ে, তো সেই গাড়িতে করে এসেছি। তো আমাদের হাতে 1 ঘন্টা টাইম আছে। তো যে মার্কেটে এসেছি এখানে সব কেনাকাটা বাজার টাজার করে, তো এইগুলো একটু দেখিয়ে নেবো তোমাদের, তারপরে আমরা সমুদ্র যাবো। এখানে সমুদ্র আছে সাথে, ঠিক আছে? তো দেখা যাক সমুদ্র কি কতটা এনজয় করি সেটা আমি তোমাদের দেখাবো এখন, ঠিক আছে? তো এই হচ্ছে টাকলু, এর নাম হচ্ছে আমজাদ, আর এই সাইডে একটা আছে, এর নাম হচ্ছে ইসরাফুল। তো চলো আজকে সেই মস্তি হবে, ঠিক আছে? আমরা এই এখান থেকে কফি খেলাম। তো এটা একটা এগুলো হচ্ছে মার্কেট, এখানে সবজি সব ধরনেরই মার্কেট আছে, এখানে সব কিছু জিনিসই অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা একটা মানে এখানে সবাই বাজার করতে আসে, ওমানি থেকে শুরু করে আমাদের মানে ক্যাম্পে যত লোক আছে সব, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাচ্ছি ঘুরে কিছু। এটা হচ্ছে সমুদ্রর সৈকতের সামনেই, ঠিক আছে? তো এখানে অনেক কিছু বাজার বসে, তো সেগুলো দেখাবো ঘুরিয়ে। এই যে এখানে একটা বিভিন্ন ধরনের মোরগ,
বালিহাঁস, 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 এই খেতে খুব ভালো লাগে।
আরে না সুন্দরটা
মৌর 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 মৌর।
শাল মাল কেমন নিয়ে গেছে দেখো। না এখানে বিভিন্ন ধরনের পাখি আসে, পাখি আরো অনেক ধরনের। এটা একটা বড় মার্কেট, এখানে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আসে ওমানিরা, দেশিরা, তো সেগুলাই এখানে কেনাকাটা হয়। তার পাশেই আছে আমাদের সমুদ্র সৈকত, এইটা হচ্ছে সমুদ্র। তো এখানেই স্নান করবো আমরা। আমরা একদম সমুদ্রের ধারে চলে এসেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই হলো সেই সমুদ্র সৈকত। তো বলেছিলাম যে একটা নতুন জায়গায় যাব, তো তোমাদেরকে নিয়ে এসেছি। তো দেখো খুব ভালো লাগবে। অলরেডি আমার বন্ধুগুলো ড্রেস মেস খুলে ফেলেছে, তো স্নান করবেই যে আমজাদ অলরেডি খুলে ফেলেছে ড্রেস। তো সমুদ্রের ধারেই সব প্রচণ্ড পাখি, ঘুঘু সব আছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই বন্ধুটা অলরেডি সব খুলে ফেলেছে, এত তাড়া ওর সমুদ্রে স্নান করার, তো প্যান ম্যান খুলছে, তো আমিও খুলবো, ঠিক আছে? সাথে থেকো।
আমজাদ দাকে হেভি লাগছে, আমজাদ দা সেরা সেরা। ও কি নাইস ভিউ। আমাদের এখন আমজাদ দা নামছে। সুন্দর সুন্দর প্লেস। আমজাদ দা ভয় পাচ্ছে, একা একা নেমেছে বলে আমাকে ডাকছে, তো আমাকে এখন যেতে হবে। আজকে খুব মজা হবে বন্ধু। তো এই লোকেশনটা দেখানোর জন্য আরো তোমাদেরকে নিয়ে আসা। তো লোকেশনটা দেখতে পাচ্ছ অবশ্যই, খুব ভালো একটা লোকেশন। তো আমি বাড়ি থাকলে হচ্ছে দীঘায় টিঘায় ঘুরতে যেতাম, তো সেই আনন্দটা তো পাচ্ছি না। তো আপাতত এখানে যে আমার আনন্দটা পাচ্ছি, সমুদ্র, যে সমুদ্রটা পেয়েছে, এতে একটু এনজয় করে নিই। তো এটাকেই এখন দীঘা ভাববো আমি। তো দেখো চারিপাশে পরিবেশটা, তো বেশি নেই, আমাদেরই কটা সদস্য এসছে, তারাই দেখছে, ঠিক আছে। এবার আমি ড্রেস মেস খুলি, তো আমি নামবো এখন সমুদ্রে। ওকে, দেখা হচ্ছে জলে। আমি ড্রেস খুলে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে কেমন লাগছে ড্রেস খুলে, কেমন একটা। হাই গাইস, ফাইনালি চলে এসেছি, এবার সমুদ্রের মধ্যে যাব। তো এবার বিশাল মজা হবে। তো দেখো, ঠিক আছে, এগুলো তুলে আমি চটি তুলতে ভুলে গেছিলাম, চটিটা এখন তুলে এবার যাবো।
তো এবার আমরা রুমে চলে যাব, ক্যাম্পে। তো এই যে আমার এক বাংলাদেশি বন্ধু এটা, ঠিক আছে, বাংলাদেশি ইন্টারন্যাশনাল বন্ধু এটা, ইন্টারন্যাশনাল
হাই, কি অবস্থা ভাই লোক, সবাই কেমন আছেন? ভালো আছেন? সবাই তাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
একদম। এটা হচ্ছে আমাদের আমজাদ দা, খুব রসিক ম্যান। দেখলে তো কি করলো আজকে সমুদ্রে।
চুলে মাথা, চুলে মাথা।
তো মাথায় চুললে একটা লেটেস্ট কাহিনী করেছে, মাথায় চুললেই অথচ চিরুনি দিয়ে মাথা যাচ্ছে। তো সেটা তোলা হয়নি, অবশ্যই পরের বার যখন করবে এরকম দুষ্টুমি কাণ্ড তখন অবশ্যই তুলবো, ঠিক আছে? তো আজকে এইটুকুই, পরের ভিডিও ওয়েট করুন, ঠিক আছে, দেখতে পারবেন। বাই।